ইতালি প্রবাসী তরুণ ফুটবলার ফাহামেদুল ইসলামকে বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্পে ডাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা একত্রিশে মে থেকে শুরু হবে। এই ক্যাম্পটি দশ জুন ঢাকায় অনুষ্ঠিত সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়া কাপ বাছাই ম্যাচের প্রস্তুতির অংশ। অতীতের প্রেক্ষাপট। এর আগে ফাহমিদুলকে ভারতের বিপক্ষে ম্যাচের প্রস্তুতির জন্য সৌদি আরবে জাতীয় দলের ক্যাম্পে ডাকা হয়েছিল। তবে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা তখন মনে করেছিলেন ফাহামেদুলের আরও সময় প্রয়োজন এবং দলের আরও উপযুক্ত বিকল্প রয়েছে, ফলে তাকে মূল দল থেকে বাদ দেওয়া হয়। সাম্প্রতিক সিদ্ধান্ত। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে জাতীয় দল ব্যবস্থাপনা কমিটি সাম্প্রতিক সভায় ফাহমিদুলকে দলে অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে। মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু জানান, ফাহামেদুল জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবে। কোচকে বলেছি, তার সিদ্ধান্তই চূড়ান্ত, আমরা কিছু চাপিয়ে দিইনি। ফাহমিদুলের প্রোফাইল। জন্ম তিরিশ জুন দুই হাজার ছয়, Feni, Bangladesh. Position left back ও লেফট উইঙ্গার। বর্তমান ক্লাব ইতালির ওলিভিয়া। পূর্ববর্তী ক্লাবসমূহ লিভর্নো, এসসি লিগোর্নো উনিশশো বাইশ, সাম্পদোরিয়া যুবদল, স্পেজিয়া যুবদল। ফাহামেদুল ইতালির ওলিভিয়া ক্লাবে খেলেন এবং ইতিমধ্যে ক্লাবটির হয়ে উল্লেখযোগ্য পারফরমেন্স প্রদর্শন করেছেন। সামনের সূচি। জাতীয় দলের ক্যাম্প শুরু একত্রিশে মে দুই হাজার পঁচিশ। প্রস্তুতি ম্যাচ পাঁচই জুন দুই হাজার পঁচিশ। যদিও প্রতিপক্ষ এখন নির্ধারণ হয়নি, তো আশা করা যায় ভুটান অথবা নেপালের সাথে হবে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দশই জুন দুই হাজার পঁচিশ, ঢাকার জাতীয় স্টেডিয়াম। এই ম্যাচটি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ এবং ফাহমিদুলের অন্তর্ভুক্তি দলের শক্তি বৃদ্ধি করতে পারে।